রথে কিরকম থাকবে আবহাওয়া? বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আজ কাল দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি। শুক্রবার অর্থাৎ রথের দিন সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি, ঝড় বৃষ্টি হবে, কিন্তু ভ্যাপসা গরমও থাকবে, ঘাম হবে, ঘেমে নে স্নান করবেন, আবার বৃষ্টিতেও ভিজবেন। বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হুগলি, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর সহ পশ্চিমের জেলাতেও বৃষ্টির পূর্বাভাস। আর উত্তরবঙ্গে কি হবে? উত্তরবঙ্গে শুক্রবার পর্যন্ত উত্তরের 5 জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস। আজকে বুধবার, পরশু শুক্রবার পর্যন্ত রথে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে উত্তরের কয়েকটি জেলায়। এবার মহেশতলার একটা রাস্তা দেখাবো, কি অবস্থা ছিল, কি অবস্থা দেখুন মহেশতলার রাস্তা। এই রাস্তা সারাতে এবার উদ্যোগ, নয়া উদ্যোগ রাস্তা তৈরিতে। মহেশতলার রাস্তা তৈরিতে কি উদ্যোগ? 17,50,000 টাকা বরাদ্দ পুরসভার। মহেশতলার 11 নম্বর ওয়ার্ডে এই রাস্তা তৈরির উদ্যোগ। 180 মিটার রাস্তা ভালোভাবে তৈরি হবে, 130 মিটার ড্রেনও তৈরি হচ্ছে। স্থানীয়রা তো খুশি।
17.5 লক্ষ টাকা ব্যয়ে আমরা 130 মিটার ড্রেন এবং 180 মিটার রাস্তা এটা আমরা করছি। আমরা সাংসদকে বলেছিলাম, পৌর প্রধানকে বলেছিলাম এবং তাদের নির্দেশেই আমরা কাউন্সিলরের ফান্ড থেকে এলাকার মানুষের উন্নয়নের স্বার্থে, এলাকার মানুষ যাতে দীর্ঘদিন জলা জমে তাদের দুর্ভোগ না পোহাতে হয়, তার জন্য কিন্তু আমরা এই রাস্তার আজকে আমরা নারকেল ফাটিয়ে একটা জাস্ট সাময়িক চালু করছি।